সম্প্রসারিত করা হবে বেলদা বাস স্ট্যান্ড। সম্প্রসারণের আগে উপপ্রধানের উপস্থিতিতে খুলে ফেলা হলো বেলদা বাস স্ট্যান্ডে থাকা জেলা পরিষদের জায়ান্ট স্ক্রিন। জানা গেছে, খুব তাড়াতাড়ি বেলদা বাস স্ট্যান্ড খুব তাড়াতাড়ি সম্প্রসারণের কাজ শুরু করবে। দুদিকে রাস্তা চওড়া করে যানজট মুক্ত করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। তাই শুক্রবার বাসস্ট্যান্ডে জেলা পরিষদের জায়ান্ট স্ক্রিন বেলদা আটের দুই অঞ্চলের উপপ্রধান রবীন্দ্রনাথ অধিকারীর উপস্থিতিতে খুলে ফেলা হলো। কয়েক বছর ধরে জায়ান্ট স্ক্রিন লাগানো থাকলেও সেটিকে চালু করা হয়নি। তবে বাসস্ট্যান্ড সম্প্রসারণের জন্য অবশেষে খুলে ফেলা হলো জায়ান্ট স্ক্রিন।
বিধায়কের নির্দেশে বিধায়ক একটা বেলদাকে সাজানোর উদ্যোগ নিয়েছেন। আমরা গ্রাম পঞ্চায়েত তার সঙ্গে সহযোগিতা করছি। এসডিও সাহেব এসেছিলেন, বিধায়ককে নিয়ে পুরো বাস স্ট্যান্ড ঘুরেছেন, কী প্ল্যান প্রোগ্রাম হয়েছে যাতে সেন্ট্রাল বাস স্ট্যান্ডটা ভালোভাবে হয়, তার জন্য পার্কটাকে পরিষ্কার করা হয়েছে। তার সঙ্গে জায়ান্ট স্ক্রিন যেটা আছে, যেটা জেলা পরিষদ লাগিয়েছিল, সেই জায়ান্ট স্ক্রিনটা আমরা পরবর্তীকালে বাস স্ট্যান্ড হয়ে গেলে ঠিক জায়গা মতো আমরা ওটাকে আবার পুনর্নির্মাণ করব, করে যাতে বেলদার নাগরিক ওই জায়ান্ট স্ক্রিনের উপভোগ করতে পারেন, সেটাও আমরা দেখব। এখন মোটামুটি পরিষ্কার চলছে, যারা পরিষ্কার করেননি তারাও সহযোগিতা করছেন। বিধায়ক তাদের আশ্বস্ত করেছেন যে পশ্চিমবঙ্গ সরকারের বা mamata banerjee র নির্দেশে কোনো মানুষ যাতে মানে রোজগার থেকে বিচ্যুত না হন, সেটাও তিনি দেখছেন। তো বিধায়কও তাদের সঙ্গে সম্পূর্ণরূপে সহমত। আমাদের বিধায়কের সহযোগিতায় তাদের পুনর্বাসন দিয়ে বাসস্ট্যান্ডকে আমরা নতুন করে তৈরি করব। বেলদাকে আমরা গঠনমূলকভাবে সৌন্দর্যায়নের নজর দিচ্ছি, এটা তার একটা পার্ট।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।